গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে জানাই আমার চ্যানেলে welcome. তো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা মর্নিং খুব খুব মর্নিং থেকে নয়, একটু পর থেকে শুরু করছি। সকাল তখন বাজে সাতটা। আমি স্নান টান সেরে খাচ্ছিলাম কটা মুড়ি, অল্প কটা মুড়ি একটু খেয়ে নিলাম, কারণ সকালে রোজকার দিন আমি হয় একটা বিস্কুট খেয়ে জল খাই, না হলে অল্প কটা মুড়ি খেয়ে জল খাই। এই হচ্ছে। আদার্স কোনো কিছু খেলে আমার একটু অ্যাসিডিটির প্রবলেম আছে, এই জন্য আদার্স কোনো কিছু আমি খেতে পারি না, এটাই খাই। তো তারপর বাজার থেকে আনা হয়েছিল আলু। আমরা হচ্ছে মানে একসঙ্গে পাঁচ কেজি আলু নিয়ে আসি যাতে এক সপ্তাহ চলে যায়। অ্যাকচুয়ালি আমাদের সব কিছুই সপ্তাহ মাস এরকম মেনটেন করে চলতে হয়। যারা চাকরিজীবী আছো, যাদের হাজব্যান্ডরা চাকরি করে, তারা সবাই নিশ্চয়ই জানবে যে যারা চাকরি করে তাদের এই মাইনেটা পেলে সমস্ত কিছু মাসকারি মাসখাবারির হিসাবে সপ্তাহ হিসাবেই খেতে হয়, চলতে হয়। কারণ না হলে আর কি মাসের শেষে মনে হয় কিছু নেই কিছু নেই, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সকালের এর আমি সবজি টবজিগুলো ঢেলে নিলাম। আলু ছিল আর কিছু বাকি সবজি ছিল, সেগুলো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। তো তারপরে এখানে রান্নাঘরে রাঁধতে বসে গেছিলাম। তো আজকে রান্না হয়েছিল ডাল, পটল ভাজা আর পুঁই শাক মিষ্টি কুমড়ো এই সমস্ত দিয়ে একটা তরকারি, আর হচ্ছে পুঁটি মাছের ঝাল। তো বর্ষার সময় জানো চুনো মাছটা একটু পাওয়া যায়, মানে ছোটো মাছ এখন তো সারা বছরই পাওয়া যায়, কারণ প্রচুর পরিমাণে পুকুর আছে, আর পুকুরের ছোটো ছোটো মাছ সেগুলো এখন বিক্রি হয়। আগে তো ওই ছোটো মাছ মানে পুঁটি মাছগুলো তো আমরা যখন ছোটো ছিলাম মনে আছে দশ টাকায় এক কেজি, কুড়ি টাকায় এক কেজি এরকম। আর জানো তো আমরা এই যে পুঁটি মাছটা কিনেছি সেটা হচ্ছে সাড়ে তিনশো টাকা কেজি, মানে পঁয়ত্রিশ টাকা শ একশো গ্রাম পুঁটি মাছের, মানে ভাবা যায় আর কি, মানে ভাবাই যায় না যে এত পরিমাণে মাছের দাম হয়ে গেছে। বিশেষ করে ছোটো মাছ আগে তো মানুষে খেত না, আর এখন হচ্ছে ছোটো মাছের দাম এত বেড়ে গেছে কি বলবো। বাড়ির পর থেকে কিনলে একটু বেশি, বাজারে গেলে হয়তো পাঁচ টাকা কম হয় কেজিতে, এই আর কি, তাছাড়া কিছুই নয়। তো যাই হোক, এই হচ্ছে আজকে রান্না করেছিলাম।
হ্যালো বন্ধুরা, তারপর আমি সকালে রান্নাবান্না সেরে গেছিলাম বাজারে, মার্কেটে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি মার্কেট থেকে কি কি বাজার করলাম আর আমার বেবিকে আমি কি কি খাবার খাওয়াই সেইগুলোই তোমাদের এখন ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো চলো প্রথমে আমার বেবিকে আমি কি মানে খাবার দুধ খাওয়াই সেগুলোই দেখাই। তো এই দেখো, এটা হচ্ছে নান প্রো এটা টু মানে সেকেন্ড স্টেপ, আমি এটাই খাওয়াচ্ছি এখন, যেহেতু ওর দেড় বছর এখনও হয়নি, ওই জন্য সেকেন্ড স্টেপ চলছে। দেড় বছর কমপ্লিট হয়ে গেলে তারপর ওটা থার্ড স্টেপ চলবে। যেহেতু ও হচ্ছে আরও ভাত মানে মিক্সি করে ওকে খাওয়াই, চাল ডাল এগুলো গুঁড়ো করে খাওয়াই, এই জন্য রুটি খাওয়াই, এই জন্য আমি ভেজ ন্যাস্টামটা নিই না। এটা হচ্ছে শুধু রাইস, এটা সিম্পল পুরো, এই শুধু রাইসটাই নিয়েছি আমি, এই রাইসটাই ওকে খাওয়াই। এই দেখো নান প্রোদ হচ্ছে দুটো নিয়েছি, আর হচ্ছে ন্যাস্টাম দুটো। এটাতেই ওর এক মাস চলে যায়, কারণ ও আদার্স আরও খাবার খেতে শিখে গেছে তো এই জন্য। আর এটা ছিল আমাদের বিস্কিট খাওয়ার জন্য, মেরি বিস্কিট। আর এটা ছিল টোস্ট, টোস্টটা তো আমার ছেলে মনে হয় বাড়ি মেরে একটু গুঁড়ো করে ফেলেছে। আর এটা ছিল ভুজিয়া। আর এটা হচ্ছে বডি ওয়াশ। তোমরা কে কে ভিভেলের বডি ওয়াশ ইউজ করো আমাকে একটু কমেন্টে জানিও। আমরা তো এই ভিভেলের বডি ওয়াশটা ইউজ করি। আর হচ্ছে এটা হচ্ছে ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশ বড়টা। এটা জানো তো আমি যখন প্রথম থেকে মাখতাম তখন সব থেকে যত রকমের ফেস ওয়াশ আছে সব থেকে এটার দাম কম ছিল, কিন্তু এখন এটার দাম যা বেড়ে গেছে, মানে এটা আমি আজ কিনলাম হচ্ছে আড়াইশো টাকায়, তার মানে না দুশো আশি টাকা, দুশো আশি টাকা। তাহলে ভাবতে পারছো? তাও যে দোকান থেকে নিলাম উনি বলল এর নেক্সট টাইম কিনতে গেলে তিনশো টাকার কমে দিতে পারবো না, মানে এটাই লাস্ট দুশো আশি টাকার পিন। তাহলে ভাবতে পারছো কতটা দাম বেড়ে গেছে। আর এটা ছিল একটা ছোবা, আর কি বডি ওয়াশের জন্য মাখার ছোবা। এটা ছিল বেবি হিমালয়ের টিস্যু একটা, এটা তো সবসময় লাগে, যাদের বাড়িতে বাচ্চা থাকবে তারা সবাই জানবে। আর এখানে ছিল কাজু বাদাম আর কাঠবাদাম, এটা হচ্ছে আমার বাচ্চাকে মানে পুচুকে চাল ডাল ওর মধ্যে এগুলো দিয়ে আমি মিক্স করে খাওয়াই আর কি, গুঁড়ো করে, এই জন্য এগুলো নেওয়া, তাছাড়া আর কিছুই না। আর এটা ছিল গুগলি, এটা হচ্ছে আমার বড় ছেলে খেতে খুব ভালোবাসে এই বিস্কিটটা, এই জন্য এটা ওর জন্য নেওয়া। আর এটা ছিল বিরিয়ানির চাল, মানে অ্যাকচুয়ালি এই চালটা মানে বিরিয়ানি খাওয়ার জন্য নিইনি। এটা হচ্ছে মানে আমি ওই চাল ডালটা যেটা গুঁড়ো গুঁড়ো করি আর কি পুচুর জন্য, তার মধ্যে এই চালটা দিই, তাহলে কিন্তু একটু বেশি টেস্টি হয়, হ্যাঁ, এই জন্য ও বাচ্চারা খেতে বেশি ভালোবাসে, এই জন্য। এটা ছিল সোয়াবিনের বীজ, এটাও ওই চাল ডালের গুঁড়োর মধ্যে দেওয়ার জন্য। আর কি ছিল, আর ছিল এগুলো শ্যাম্পু, পাতা শ্যাম্পু। কেউ কেউ হয়তো ইয়ে ব্যবহার কৌটো ব্যবহার করতে পারে, কিন্তু আমাদের বাড়িতে সবাই এই পাতা শ্যাম্পুই ব্যবহার করে। তো কৌটো কিনলে অল্প কয়েকদিনেই শেষ হয়ে যায়, বেশি দিন যায় না। আর এই পাতাগুলো কিনলে মানে দুটো চেন কিনলে মোটামুটি এক মাস কাবার হয়ে যায়।
তারপর তো মার্কেট থেকে তোমাদের রান্নাবান্না করে মার্কেটে গেছিলাম, আর মার্কেট থেকে কী কী কিনলাম সেটা তো তোমাদেরকে দেখালাম। তারপরে দেখো একটা নাইটির একটুখানি জায়গায় সেলাইটা খুলে গেছিলো, আমি সেটাই বসে সেলাই করতে লেগেছিলাম। আর এদিকে ছেলেরা খেলছিল, ওদের সঙ্গে কথা কি ছবিটা একটু ঘোলা ঘোলা মনে হচ্ছে, কারণ কি বলো তো সেই সময়টায় কারেন্টও ছিল না, আর বাইরে বৃষ্টি হচ্ছিলো বলে একটু মেঘলা মেঘলা ভাবছিল, এই জন্য ঘরের ভিতরটা একটু আলোটা কম ছিল, যার জন্য আমি মানে ভিডিওটা একটু ঘোলা ঘোলা ভাব এসছে। যাই হোক, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো আমার যা নাইটিটা সেলাই করা হয়ে গেছিলো, টুকিটাকি সেলাই যেগুলো করে সেগুলো আমি মেশিনে একটু কমই দিই। এই দেখো বাইরেটা দেখতে পাচ্ছ, একটু বাইরেটাও ঘোলা ঘোলা অন্ধকার অন্ধকার, বাইরে বৃষ্টি হচ্ছে। আর আমার পুচু এখানে জানলা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই বৃষ্টিটা হাতে নেওয়ার জন্য ও দাঁড়িয়ে আছে। আর তাছাড়া বিকালে ওর বিকালে একটু বাইরে বেরোনোর অভ্যাস, কিন্তু আজ বেরোতে পারেনি, তাই এই ব্যালকনিতেই দাঁড়িয়ে আছি ওদেরকে নিয়ে। তো তারপর সন্ধ্যা হয়ে গেছিলো, আর সন্ধ্যাবেলাতে এ দেখো পোকো ড্রয়িং করতে বসেছিল, আর পুচু ওখানে বসে বসে ড্রয়িংয়ের পেন্সিলগুলো নিয়ে খেলছিল। তো আজকের ভিডিও ছিল এইটুকু, সবাই ভালো থাকবে।